আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন বরখা বিডিতে। জাস্ট অসাধারণ কালেকশন নিয়ে আজকে ভিডিওতে চলে আসছি। তোমাদের পছন্দের ডলার পাতি হিজাবি গাউন নিয়ে চলে আসছি, দেখতেই পাচ্ছ।
ঈদের পরে একদম নিউ কালার এগুলা কিন্তু।
এটা কি নতুন আসছে এদের পরে?
হ্যাঁ, এগুলো সব নতুন কালার আসছে আপু।
ওকে, সো এটা কিন্তু তিনটা লেয়ারে থাকে। এটা হচ্ছে
এটা ডিটেলসটা বলে দিই। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে বাটনগুলো করা আছে, আর গলার পোর্শনে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে কুচি করা আছে একদম সম্পূর্ণ পাশে।
র্যাফেল করা,
আর এখানে হচ্ছে ইলাস্টিক দেওয়া থাকবে এবং কি কুচি করা থাকবে, এই যে এরকম।
হাতাটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, সো এটা তিনটা লেয়ার করা, ভিতরে ইনার নিচ পর্যন্ত দেওয়া আছে।
তিনটা লেয়ারে কুচি থাকবে। হ্যাঁ, এই যে ইনারটা দেখিয়ে দিই আপনাদেরকে, অনেকে কনফিউজ থাকে।
সো
এই যে ইনারটা একদম এখান থেকে এ পর্যন্ত, মানে দুইটা লেয়ার পর্যন্ত পেয়ে যাবেন, দুইটা লেয়ারের নিচ পর্যন্ত।
এই যে এইটুকু ইঞ্চি যদি ফাঁকা না রাখে দেখতে ভালো লাগবে না। হ্যাঁ, একটু ফাঁকা রাখতে হয়।
অল্প একটু হচ্ছে ফাঁকা আছে।
ওকে, সো আর ওটুকু ফাঁকা রাখতে হয়, আদারওয়াইজ আসলে হাঁটা যায় না।
হ্যাঁ, না হলে আপনারা হাঁটতে হ্যাঁ হাঁটতে পারবে না।
ওকে, সো আমি হচ্ছে বাকি কালারগুলো দেখা দিচ্ছি। এটা কিন্তু ওইটারই কালার। হ্যাঁ, তিনটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে ওইটার।
প্রাইস এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, অনলি তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট কালারগুলোতে চলে যাব আমরা। হ্যাঁ, এই একটা কালার আছে, ওইটারই কালার। আমি এটা তিনটা কালার আছে, তিনটা কালার একসাথে দেখাই দিয়ে বাকি কালারগুলো দেখাবো। সো এই একটা কালার রয়েছে, এই কালারটাও কিন্তু বেশ অসাধারণ। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন, হোলসেল প্রাইস হচ্ছে আলাদা থাকবে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন আপনারা।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, ঠিক আছে?
আর গেট কিন্তু অনেক থাকবে, ঠিক আছে, প্রায় হচ্ছে সাড়ে চারশো ইঞ্চি প্লাস।
ওকে, চারশো, হ্যাঁ চারশো সাড়ে চারশো এরকম। সো নেক্সট কালারটা দেখাচ্ছি রেইনবো স্টাইলের, ঠিক আছে? এটা একদম মাল্টি কালারের মধ্যে রয়েছে, মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আমাদের স্টকে এই প্রোডাক্টটা থাকে না, একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিতে হবে, ঠিক আছে।
এটার কি ভাই আরো কালার মনে ছিল নাকি? লাস্ট টাইম ভিডিও করেছিলাম।
হ্যাঁ, এটা আরো কালার ছিল, এই যে দুইটা কালার, এই একটা এই একটা মাল্টির মধ্যে দেখাই দিব।
ওকে,
এই যে এই পেস্ট কালারটাও খুবই রানিং,
এটা একটা পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক রানিং, ঠিক আছে? এই কালারটা চাইলে কিন্তু একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। আমি নেক্সট কালারে চলে যাব।
এই যে মাল্টি টাইপের,
এটা একটা আছে মাল্টি টাইপের। হ্যাঁ, এই কালারগুলো পরলেও ভালো লাগে, যারা নিতে চাও তারা অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিবা।
একটু লাইট কালারের মধ্যে কিন্তু গর্জিয়াস।
হুম, ওকে, নেক্সট কালার।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন কিন্তু।
এই যে এই একটা প্রিন্ট, ভাইয়ারা কিন্তু একটু বাছাই করা প্রিন্ট রেখে দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
সো এই প্রিন্টটাও কিন্তু অনেক রানিং একটা প্রিন্ট, সো ভালো লাগলে নিয়ে নিতে পারবে।
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট কালারটাতে যাব।
এই যে এই পেস্ট কালারটা অনেক আপুরা চেয়েছে কিন্তু দিতে পারিনি, আবার হচ্ছে রিস্টক হয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস,
ওকে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা দেখা দিচ্ছি, দেখো এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
এগুলো সব হচ্ছে একদম নিউ।
হুম, আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো।
আর হচ্ছে আপনারা একটু দ্রুত কন্ট্যাক্ট করে নেবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো একবার স্টক আউট হয়ে গেলে কিন্তু দ্বিতীয়বার দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে।
ওকে
প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন যেটা দেখাবো, এটা যারা একটু লাইট কালার লাইক করো তারা কিন্তু চাইলে এই কালারটা ট্রাই করতে পারো, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর, সো ভালো লাগলে নিয়ে নিতে পারো।
খুবই সুন্দর কালার।
গোলাপ ফুলের মধ্যে দুইটা প্রিন্ট ছিল, একটা হচ্ছে আগে দেখাই দিয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে।
হুম, পিঙ্ক কালারের মধ্যে সুন্দর, এটাও বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থাকবে। এই ভিডিওতে দুইটা প্রোডাক্ট ছিল, মানে তেরোশো পঞ্চাশে সেল করতাম আমরা, প্রাইসটা একটু কমছে তো ওইটার কাপড়ে, তার জন্য আমরা হচ্ছে একশো টাকা কমাই দিচ্ছি, ওইটা
হুম হুম ওকে, সো এই একটা পেস্ট কালারের মধ্যে আছে, এই প্রিন্টটাও কিন্তু অসাধারণ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সো নেক্সট লাস্ট ওয়ান দেখাচ্ছি, যেটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে মনে হয় একটাই ছিল। সো যারা নিতে চাচ্ছ অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ফ্যাশন বোরখা বিডিতে। আজকে ভিডিও শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।